মিলিয়া যাই আর একজন মানুষ পাহাড়ের মাঝে একজন মানুষ মিলছে, তাহলে দেখাত আমরা সব যাই। আর আপনারা সব তখন জানি ভিডিও লাস্টে দিয়ে দেখা যাইব, তানে পাইনি আমরা গিয়া। কারণ পাহাড়ের মাঝে সরলে মাথইন না, সরলের মাথতাও নাই। দেখুন জানি আপনারা এখন চিনেন যদি তানে কমেন্টও জানেন জানি। রাস্তা কোনবা করা বা দিনি হ্যাঁ আরতে আরতে বুড়া লাগিয়ে আসছে
আমরাও যাই, আমরাও যাই, বুঝছো নি?
মানুষের একবার মাথতা করে নানবে। শুনছত নি কিতাব তুই কিতাব শুনছত?
না আমার লাই কিছু মাতি শুন না।
সরলে কোনো এড্রেস দিন না নানে।
বিয়ারি কিছু বিয়ারি লাই কিছু মাতি শুন না।
জঙ্গলের মাঝে একজন মানুষ হওয়া গেছে, সরলে মাথইন না মুথইন না। আমরা দেখাইমু সারা ভিডিওটা দেখতে থাকুক লাস্টে দিয়া।
যেমনি উপায় শুন আছে, যেমনি মুখ আছে।
আমরা হওয়ার বাদে ভিডিওটা বন্ধ করবো, এর আগ পর্যন্ত আমরা ভিডিও করি আর ফাড়ার মাঝে যাই আর খালি ফাড়ে ফাড়ে আটকি আর এবার রাস্তা নাই রে বাদে দেখার আগেই যাও, আগে দিয়ে রাস্তা আছে, রাস্তায় রাস্তায় যাও। আর কোন সময় গিয়ে বেটার জাল লইতাম আমরা, ফাড়ো আটতে আটতে বুড়া লাগিয়ে আসছে।
বেটারে আমি আগে দেখি আইছি তো,
তুমি দেখছো, তুমি নেওয়ার পথ চিনবার না।
বহুত চিনবে কিন্তু বেটার।
প্রচুর মানুষ যাওয়া আসা করডা।
হুম, তেল কত নাই করে কোন সেটা কই।
যাও তেল কচুর আপনার বেটার পাইনি আগে দেখি গিয়া যাও।
আমি যাও যাও যাও।
হ্যাঁ
কতক্ষণ এক হাতে গিয়ে।
সাইরে ভাই, মরুভূমির দুইটা ফাড়ের মরুভূমি।
তো বিয়ারি
বহুত মূল্যবান একটা জিনিস ইয়া পাইছি আমরা ফাড়ের মাঝে, বহুত মূল্যবান।
বহুত
বেমারিয়ে খাইলে সুস্থ, আ বেমারিয়ে খাইলে আয়ু লম্বা হয়। ফাড়ের মাঝে পাইছি সারা মিলিয়ে তোকে এরও বেটা ফাড় লইয়া আইছে আমরা রে।
পাখনা খেয়েও যদি পাই না খাইতে পারেন তে বুড়া জোয়ানো দিবা, বুড়া জোয়ানো দিবা।
যদি কেউ ফাঁক না যদি পাইনি তা ফল আর খাইতে পারেন তো বুড়া মানুষ জোয়ান হয়ে যায়। তা দেখমু যাই আর তো সারাই মিলিয়া।
তো দেখা নিচে কাটি কাটি
আধুনিক একজন মানুষ হওয়া গেছে জঙ্গলের মাঝে, আমরা আটতে আটতে হেরান হইয়া আসছি। তবে নামা উঠাই পড়ে বিষম দায়। ও দেখো কিদা টিল্লা নামা উঠাই তার বহুত কষ্ট। মানুষটা দেখতাম মরে যাই আর কি জাত মানুষ পাই আর কোন রকমের মানুষ পাই আর গাছ বেশ ধরিও না, গাছটা কিন্তু মরা চাইও। আল্লাহ এবার নামতাম গিলা। ওই আমি ফলি দিমু বে, আমার তোর খরেতে টান রাখিও। ওই ও মাই গো, আল্লাহ এটা জুরুং নি রে। হ্যাঁ ওইটা ফাড় এই মানুষে নাইলা খিলা আর তো ফাড়া ইয়া বইলা খিলা। আই দেখতাম মোটামুটি। তোমরা নামো,
দিকে আইছে বহু বেশি কথা নাই গাইছে বহু বেশি ইয়া হারছি আমরা।
আ আ আ আ আ নামো।
বাবা তো বিয়া পিছলে খাইয়া পড়মুনি।
আমি এই নামছি জায়গাত। ও বেটারে পাওয়া গেছে আস্তা দুনিয়া মারিয়া আইয়া। দেখো শুনেন যদি বেটার বাড়ি করে অ্যাড্রেস কোন জানি আমরা ফসাইয়া দিমু। ও দুই হাজার চব্বিশও আমাইছিলাম আমরা ফাড়ো, পঁচিশও আইয়া তুকাইয়া পাইছি ও বেটারে পান খাতর মাঝে। ও এটা সাইডের দিকে পান খেত খালি। ও আমরা অত পরিশ্রম করে আইছি, এই তুকাইতে তুকাইতে খালি শুনছি না ফাড়ের মাঝে মানুষ এজন শুনিয়া ওই পান খাতর মাঝে জুমর মাঝে আই এমন ভাবা পাইছি। এখন এই বেটারে তো আমরা কেউ চিনি না। ও বেটারে বহুত মাতাইছি, মাতই না, মাততাও পারই না। খেরর চিনা থাকলে জানা থাকলে মুখ চিনলে আমরা কমেন্টও জানান জানি আমরা জায়গাত ফসাইয়ে দিমু। দয়া করে সারা কমেন্টও জানান জানি আমরা পৌঁছাইয়া দিমু তানে, বা একবার জায়গা মতো এড্রেস দিন জানি।